এখানে দেখুন 100 গ্রাম মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। দেখুন ডালগুলো সুন্দর মতো ভিজে গিয়েছে। খুব ভালোভাবে কয়েকবার পানি পাল্টে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। সুন্দর করে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি। এবার আমি মসুর ডালগুলো মিক্সার জারে নিয়ে নিচ্ছি। ডালগুলোকে বেটে নিতে হবে। তো এখানে আমি মিক্সারে বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। তো এখানে আমি ডালগুলো পানি ছাড়াই বেটে নেব। পানি ছাড়া ডালগুলো বাটলে কিন্তু পেঁয়াজগুলো অনেক বেশি সুন্দর হবে। তো দেখুন বেটে নিয়েছি। তো একেবারে মিহি করে বাটিনি, হালকা একটু দানা দানা করে বাটতে হবে, তাহলে খেতে খুবই ভালো হয়। এবার আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। আপনারা হয়তো অনেকে পেঁয়াজু তৈরি করেন, তো পেঁয়াজুগুলো মুচমুচে হয় না। তো রেসিপিটা অবশ্যই পুরোটা দেখে নেবেন। আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারা তৈরি করেন তাহলে আপনাদের পেঁয়াজুগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্ট হবে। দেখুন সম্পূর্ণ ডাল বাটা নিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। ভাজা জিরার গুঁড়ো দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতেও বেশ ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দেবো, সেজন্য অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু বেশি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দেওয়ার কারণে কিন্তু পেঁয়াজুর টেস্টটা অনেক বেশি সুন্দর হবে, তা আপনারা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ চিনি। এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু পেঁয়াজুগুলো অনেক বেশি মুচমুচে হবে। এবার এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে সুন্দর একটা ফ্লেভার হয়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে সবগুলোকে একটু মিশিয়ে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে প্রায় আমি 1 কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একেবারে সরু সরু করে কাটতে হবে। দেখুন আপনারা এইভাবে কেটে নেবেন। আর এখানে দিয়ে দিলাম 4টে কাঁচামরিচ কুচি। তো ঝাল বুঝে এখানে আপনারা কাঁচামরিচটা দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম এখানে বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু পেঁয়াজগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আপনারা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। চালের গুঁড়ো দিলে পেঁয়াজগুলো মুচমুচে হবে। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে আপনারা এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন। এবার হাত দিয়ে সবগুলোকে খুব ভালোভাবে চটকে মেখে নেব। যত সুন্দর করে মাখা হবে পেঁয়াজগুলো কিন্তু তত বেশি সুন্দর হবে। এখানে কিন্তু পানি ছাড়া খুব ভালোভাবে মেখে নিতে হবে। একেবারে আঠালো একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। দেখুন হাত দিয়ে চটকে মেখে নিচ্ছি।
আর এইভাবে চটকে মাখলে কিন্তু পেঁয়াজগুলো অনেক নরম হয়ে যাবে আর পেঁয়াজগুলো সুন্দর মতো ভাজা হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতেও খুবই ভালো হয়। আপনারাও একবার তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন, হাত দিয়ে সুন্দর করে চটকে মেখে নিলাম। এইভাবে আঠালো করে আপনারা মেখে নেবেন। এবার এগুলোকে সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। এটা বেশিক্ষণ রাখলে কিন্তু পেঁয়াজ থেকে অনেকটাই পানি ছাড়বে, সেজন্য সঙ্গে সঙ্গে ভেজে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তেল প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার আমি এভাবে করে পেঁয়াজের মতো করে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে অনেক বেশি মুচমুচে হবে পেঁয়াজগুলো আর খেতেও বেশ ভালো লাগবে। কড়াইয়ে যতটা ধরবে ততটা এখানে পেঁয়াজও আমি দিয়ে দেব আর বাকিগুলো আবারও ভেজে নেব। আর এ পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা বাড়ানো যাবে না, মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, তাহলে পেঁয়াজগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তো এভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে, তারপরে কিন্তু উল্টে নিতে হবে। আপনারা কিন্তু পেঁয়াজু তৈরি করার সময় অবশ্যই একটু চিনি দিয়ে দেবেন, চিনি দিলে কিন্তু অনেক বেশি মুচমুচে হয়। দেখুন, কিছুক্ষণ ভেজে নিলাম। এবার আমি উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে সুন্দর একটা কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, এইভাবে 3 থেকে 4 মিনিটের মধ্যে সুন্দর মতো ভাজা হয়ে যাবে। দেখুন পেঁয়াজগুলো কত সুন্দর কালার হয়েছে আর পেঁয়াজগুলো কিন্তু ভাজা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে তুলে নেব। দোকানে কিন্তু অনেক দাম দিয়ে পেঁয়াজু কিনে নিয়ে আসতে হয় ইফতারের জন্য, তা আপনারা কিন্তু এইভাবে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। দোকানের থেকেও কিন্তু খেতে অনেক বেশি সুন্দর হয়। পেঁয়াজগুলো তুলে আমি প্লেটে রেখে দিলাম, বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন, এই পেঁয়াজগুলো আমি সময় নিয়ে ভেজে নিলাম, এগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। আর কতটা লোভনীয় হয়েছে দেখুন, ভীষণই টেস্ট হয়। এবার আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো অবশ্যই একবার ইফতারের জন্য আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। তো সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে।